প্রতিবারই কম্পিটিশনের আগে মানে বিশেষ করে বক্তৃতা, উপস্থিত বক্তৃতা, উপস্থিত অভিনয়, এগুলোর আগে খুবই ভয় পাই। যে আল্লাহ আমি কি বলবো, আমি হয়তো কিছুই পারবো না, ভুলে যাব মাঝখানে, আর কি হচ্ছে মাঝখানে হয়তো ভুলে যাব বা একদম থেমে যাব, কোনো বলতে পারবো না। গানগুলোতে সেভাবে কোনো ভয় পেতাম না, কেননা এগুলো আগে থেকে তোলা থাকতো বা আগে থেকে রিহার্সাল করতাম, বা যেগুলো উপস্থিত ছিল সেগুলো খুবই বেশি ভয় পেতাম। কিন্তু যেই শুরু হতো মানে এত বলতাম, এত বলতাম, এত অভিনয় করে করে ফেলতাম যে সময় এদিকে শেষ হয়ে যাচ্ছে, ওদিকে ঘন্টা বাজাচ্ছে, আমার সেগুলো খেয়াল নেই। একদম প্রথমে তো আমি ভাবতাম হয়তো আমি বলতেই পারবো না, 1-2 মিনিট মনে হয় বললাম, পিছনে ঘুরে দেখি 5 মিনিট। আমি ছোটবেলা থেকেই গান করতে পছন্দ করতাম এবং আমাদের স্কুলে বিভিন্ন গানের কম্পিটিশন বা প্রোগ্রাম হতো, আমাদের স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান হতো। তো আমাকে একদিন আমার মা আমাকে হচ্ছে আমাদের এখানে এলাকাতেই মার্ক স্কুল নামক একটি স্কুল রয়েছে, ওখানে উজ্জ্বল স্যার মানে যিনি আর কি গান শেখান, তো ওখানে আমাকে মা নিয়ে যায় এবং সেখানে আর কি আমার প্রথম গান শেখা আর কি সেখান থেকে শুরু। তখন I think আমি ক্লাস 2-তে পড়তাম। তো তখন আমি সেখানে মার্ক স্কুলে গান শিখতাম, সেখানে আমি সারেগাম শিখি এবং গান শিখি। তারপরে আমাদের স্কুলে বিভিন্ন প্রোগ্রাম হয়, বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান, পহেলা বৈশাখের অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠান হয়, বিভিন্ন প্রোগ্রাম হয়। তো ওখানে আমি আর কি যাওয়া শুরু করি, প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করা শুরু করি এবং আমাদের যে বার্ষিক আন্তঃহাউস যে কম্পিটিশন হয় গানের, সেখানে আমি গানের কম্পিটিশন 2020 সালে প্রথম ভাওয়াইয়া গান করি এবং সেখানে তৃতীয় স্থান অধিকার করি। এরপর থেকে আমাদের স্কুলের যে গানের অনুষ্ঠানগুলো রয়েছে সেখানে আমি সবসময় আর কি অংশগ্রহণ করা শুরু করি এবং গানের কম্পিটিশনগুলোতে অংশগ্রহণ করা শুরু করি। বিশেষ করে আমাদের স্কুলে সেখানে আমি গানের প্রতি বছরই গানের কম্পিটিশনের জন্য পুরস্কার পাই। বিশেষ করে ভাওয়াইয়া গানে মাঝে মাঝে হামলাতে কয়েকটি পুরস্কার পেয়েছি। এছাড়াও থানা পর্যায়ে আমি ভাবসমিতিতে একটি পুরস্কার পেয়েছি। গত বছর আমার আর কি হচ্ছে আমার এই জায়গায় হঠাৎই সকালবেলা অনেক বেশি টান খেয়েছিল আমার এই জায়গায় এবং আমার একদম গলাটি এরকম হয়ে গিয়েছিল, আমি একদমই সোজা করতে পারছিলাম না। তো কম্পিটিশনে যাওয়ার সময় যখন আমাকে গান গাওয়ার জন্য ডাকা হলো আন্তঃহাউস কম্পিটিশনে ভাওয়াইয়া গান গাওয়ার জন্য, তো এরকম ছিল, আমি নিজে নিজে আমার কোনো খেয়ালও নাই, আমি এরকমও করতে পারছি না, এত ভয়ানক ব্যথা। গান যেই শুরু হলো আমি নিজে নিজে এরকম সোজা হয়ে গেলাম, নিজে নিজে নেচে নেচে গান গাচ্ছি, অথচ আমার কোনো কিছুই মনে নেই। আমার যে গলা ব্যথা, ভয় লাগছিল, প্লাস আমার এখানে আর টান খেয়েছিল, যার ফলে অনেক বেশি ব্যথা ব্যথা ছিল এই জায়গায়। তো যে একদম আমার গান গাওয়া শুরু হয়ে গেল, একদম সোজা হয়ে গেলাম, নেচে নেচে গান গাচ্ছি, আবার যেই গান শেষ আবার ব্যথা শুরু হয়ে গেল। এটা আমার কাছে সত্যি খুবই অপ্রত্যাশিত ছিল এবং হাস্যকর একটি কাহিনী ছিল আমার জীবনে।